চুপ করুন, আপনাদের মুখে আছে শুধু বড় বড় কথা। এখন আমার কোম্পানির মান সম্মান আমি কিভাবে রক্ষা করবো সেটা নিয়ে চিন্তা করছি।
স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
চা বানাচ্ছিলাম আর শুনতে পেলাম আপনারা একটা প্রজেক্ট নিয়ে কথা বলছেন। কিছু মনে না করলে আমি কি প্রজেক্টটা দেখতে পারি?
যাও গিয়ে নিজের কাজ করো, এমন কোনো কথা বলবে না যার জন্য আমার মুডটা নষ্ট হয়ে যাবে। রাতের মধ্যে প্রজেক্টটা রেডি করে ক্লায়েন্টকে দিতে হবে। আপনারা এতগুলো সিনিয়র পার্সন থাকতে কিভাবে এখনো প্রজেক্টটা রেডি হয়নি? alamin সাহেব, আপনি কি এমন কাজে ব্যস্ত ছিলেন বলেন তো?
স্যার বেয়াদবি মাফ করবেন, আমি তো এই প্রতিষ্ঠানে সব কিছু করি, আমি আর কত কাজ করতে পারি বলুন? আপনার এখানে ব্যক্তিগত ইঞ্জিনিয়ার আছে, তারা যদি সফটওয়্যারের কাজ না করতে পারে তাহলে তাদেরকে রিজাইন দিয়ে দিতে বলুন। বসে বসে তো বেতন নেওয়ার কোনো মানে হয় না।
রাকিব সাহেব, আপনার ওপিনিয়ন কি?
স্যার, আমি তো আমার কাজ করে যাচ্ছি। আমি এই প্রতিষ্ঠানে জুনিয়র, আমি সব কাজ করতে পারি না। আমার সিনিয়র ইঞ্জিনিয়ার আছে। আমার মনে হয় আজকের এই ব্যর্থতার সম্পূর্ণ দায়ভার তার।
আপনারা একে অন্যের উপরে দোষ চাপিয়ে দিতে পারলেই বেঁচে যান। Osman সাহেব, আপনিও নিশ্চয়ই মনের ভিতরে সুন্দর করে কোনো কথা গুছিয়ে রেখেছেন যেটা আমাকে বলবেন, তাহলে বলুন।
স্যার, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আপনি আমাকে মাত্র 10টা মিনিট সময় দিন, আমি প্রজেক্টটা তৈরি করে দিচ্ছি।
যে প্রজেক্টটা 10 দিনে তৈরি করতে পারেননি সেই প্রজেক্ট আপনি 10 মিনিটে তৈরি করে দেবেন। আর আপনার এই কথা মতো আমি ক্লায়েন্টের কাছে অপমানিত হওয়ার জন্য রেডি হয়ে যাই। আপনারা দারুণ উপস্থাপনা করেছেন সবাই। আচ্ছা, কে আপনাদেরকে ইঞ্জিনিয়ার হওয়ার পরামর্শ দিয়েছে বলুন তো? এর থেকে আপনার মোটিভেশনাল স্পিকার হতেন, দশের উপকারে আসতেন।
সরি স্যার, আমি তো আপনাকে বলেছি আপনি ভালো একটা ইঞ্জিনিয়ার নিয়োগ দিন, কারণ সমন্বয় ছাড়া কোনোভাবেই কাজ করে এগোনো সম্ভব নয়।
চুপ করুন, আপনাদের মুখে আছে শুধু বড় বড় কথা। এখন আমার কোম্পানির মান সম্মান আমি কিভাবে রক্ষা করবো সেটা নিয়ে চিন্তা করছি।
স্যার, কিছু মনে না করলে একটা কথা বলি?
হ্যাঁ বলো।
চা বানাচ্ছিলাম আর শুনতে পেলাম আপনারা একটা প্রজেক্ট নিয়ে কথা বলছেন। কিছু মনে না করলে আমি কি প্রজেক্টটা দেখতে পারি?
এই শোনো, এমনিতে আমার মেজাজ খারাপ আছে, তুমি এই কোম্পানিতে নতুন এসেছো, আমার সম্পর্কে তোমার কোনো ধারণা নেই। যাও গিয়ে নিজের কাজ করো, এমন কোনো কথা বলবে না যার জন্য আমার মুডটা নষ্ট হয়ে যাবে।
ঠিক আছে স্যার, সরি।
স্যার, কার ভিতর কি প্রতিভা লুকানো আছে সেটা তো না দেখলে বোঝা যায় না, তাই বলছিলাম কি মেয়েটাকে একটা সুযোগ দিন। আমি আপনাকে আদেশ করছি না, অনুরোধ করছি।
এই তুমি কি কাজটা করতে পারবে?
পারবো কি না জানি না, তবে আমি চেষ্টা করে দেখতে পারি স্যার।
আচ্ছা ঠিক আছে, হেন পেন ড্রাইভ, পাশের রুমে ডেস্কটপে কি কাজটা রেডি করে আনো, যাও।
ঠিক আছে স্যার।
সিনিয়ররা কিছু বললে জুনিয়রদের চুপ থাকতে হয়। স্যার, আপনি যে চাকরানির কাছে প্রজেক্টটা দিলেন, এটা দেওয়া ঠিক হলো কিনা আমি জানি না।
alamin সাহেব, দেখতে তো সমস্যা নেই, ওই যে কথায় আছে না, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন।
স্যার, প্রজেক্টটা হয়ে গেছে।
দাও পেন ড্রাইভটা দাও।
বাহ, তুমি এত অল্প সময়ের মধ্যে কিভাবে প্রজেক্টটা রেডি করলে? যেখানে আমার এত বড় বড় ইঞ্জিনিয়ার এতদিন ধরে চেষ্টা করে পারলো না, তুমি মাত্র কয়েক মিনিটে প্রজেক্টটা রেডি করে দিলে। আচ্ছা সত্যি করে বলো তো তুমি কে?
স্যার, আমি আপনার প্রতিষ্ঠানের একজন পিয়ন, তবে আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
কি বলো, তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে আমার প্রতিষ্ঠানে পিয়নের চাকরি করছো? আচ্ছা তুমি কি তোমার কোয়ালিফিকেশন বা সিভি আমার এখানে জমা দাওনি?
স্যার, আমি আপনার প্রতিষ্ঠানে সিভি জমা দিয়েছিলাম ইঞ্জিনিয়ারিং পোস্টে চাকরি করার জন্য, কিন্তু সেদিন।
এই মেয়ের যে অভিজ্ঞতা, তাতে করে ওকে যদি আমি চাকরিটা দেই তাহলে আমি আমার ম্যানেজারি পদটা হারাবো। হুম, কোনোভাবেই ওকে চাকরি দেওয়া যাবে না। মিস মিথিলা, আপনার কোয়ালিফিকেশন অনেক ভালো, তবে আমরা আন্তরিকভাবে দুঃখিত আপনাকে চাকরিটা দিতে পারছি না। এই পজিশনে অন্য কাউকে নিয়োগ দেওয়া হয়েছে। তবে আপনি চিন্তা করবেন না, পরবর্তীতে আমাদের স্পেস হলে আপনাকে অবশ্যই নক করব।
স্যার, যদি অন্য কোনো পোস্ট ফাঁকা থাকে তাহলে আমি সেই চাকরিটা করতেও রাজি আছি।
একটা পোস্ট ফাঁকা আছে, তবে সেটা পিয়নের চাকরি, আপনি কি করতে পারবেন?
জি স্যার, আমি করতে পারবো, চাকরিটা আমার খুবই দরকার।
চাকরিটা আমি আপনাকে দিতে পারি, তবে একটা শর্ত আছে।
যে কোনো শর্ত আমি মেনে নিতে পারবো, আপনি বলুন।
ক্লাস 8 পাশের একটা সার্টিফিকেট তৈরি করে আপনি সিভিটা জমা দিন, আর আপনি যে একজন ইঞ্জিনিয়ার এটা যেন এই প্রতিষ্ঠানের কেউ না জানতে পারে।
জি স্যার, আপনি যেমনটা বলবেন তেমনটাই হবে।
ঠিক আছে, আপনি এখন আসুন।
স্যার, আমার নিজেরই একটা কোম্পানি ছিল, কিন্তু একটা দুর্ঘটনায় সব কিছু শেষ হয়ে গেছে। এখন অসুস্থ বাবার ওষুধের টাকা জোগাড় করার জন্য বাধ্য হয়ে আপনার এই কোম্পানিতে এই জবটা আমার করতে হচ্ছে।
alamin সাহেব, মিথিলা যা বলছে এটা কি সত্য?
না ইয়ে মানে স্যার,
চুপ করুন। নিজের অবস্থান ধরে রাখার জন্য একটা প্রতিভাকে আপনি এভাবে গলা টিপে হত্যা করলেন। একজন প্রতিভাবান মানুষ যদি আমাদের কোম্পানিতে চাকরি করে তাহলে আপনার পজিশন হারিয়ে যাবে, এটা আপনাকে কে বললো? হ্যাঁ, আপনি মিথিলার মতো একজন ইঞ্জিনিয়ারকে আমাদের প্রতিষ্ঠানে যুক্ত করে যদি এখানকার উন্নতি ঘটাতে পারতেন তাহলে তো আপনার সুনামই বৃদ্ধি পেত। alamin সাহেব, আপনি মনে হয় একটা কথা ভুলে গিয়েছেন যে ক্রিয়েটিভিটি আর প্রতিভা কখনো লুকিয়ে রাখা যায় না বা দাবিয়ে রাখা যায় না। এটা হয়তো সাময়িক সময়ের জন্য চুপ থাকে, কিন্তু সঠিক সময় জেগে ওঠে এবং তার প্রতিভা এবং ক্রিয়েটিভিটি দিয়ে আপনার মতো অপদার্থদের মুখোশ খুলে দেয়।
স্যার আমি বিষয়টা বুঝতে পারিনি, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ক্ষমা করব আপনাকে, আপনাকে ক্ষমা করলে দিন দিন আমার কোম্পানি অধপতন হবে। সো আপনি আগামীকাল থেকে আমার অফিসে আসবেন না, আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। Osman সাহেব, আপনি মিথিলাকে সহযোগিতা করে আমার কোম্পানির জন্য যোগ্য করে তুলবেন।
জি স্যার, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব।
আর আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথা বলছি, যে প্রতিষ্ঠান থেকে উপার্জন করে আপনাদের মতো মানুষের সংসার চলে, সেই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। হিংসা করার নাম জীবন নয়, জীবনের আসল মানে হচ্ছে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে সামনের দিকে এগিয়ে যাওয়া। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মিথিলা, আপনি বাড়িতে চলে যান। আগামীকাল থেকে আপনি প্রতিষ্ঠানের ম্যানেজার হিসেবে জয়েন করবেন।
ধন্যবাদ স্যার।